বান্দা যখন আল্লাহকে সাজদা দেয়, সাজদায় যখন লুটিয়ে পড়ে, তখন সে একেবারে তার রবের কাছাকাছি চলে যায়, একেবারে কাছাকাছি চলে যায়। তো কাছাকাছি যাওয়ার পরে আপনি আল্লাহর কাছে গেলেন, একটা সুযোগ আছে এখন আল্লাহর কাছে চাওয়া। আচ্ছা বলেন তো, প্রধানমন্ত্রী যদি আপনাদের এলাকায় আসেন, আপনি কি প্রধানমন্ত্রীর সাথে চাইলেই সাক্ষাৎ করতে পারবেন? আপনার এলাকায় আসছেন, কাছাকাছি পাইছেন, এই সুযোগ আর মিস করবেন না। তখন বলবেন আমাদের রাস্তাঘাট এটা সেটা, এটা লাগবে, এই লাগবে, মানে আপনি তখন চাইতেই থাকবেন, ঠিক আছে কিনা? চাওয়াটাগুলো বলতে থাকবেন। আপনি গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিকে পাইলে চাওয়া আরম্ভ করেন। আল্লাহর চেয়ে বড় কেউ আছে? নবীজি বলেছেন, সাজদায় যখন তুমি গিয়েছো তখন তো আল্লাহর কাছাকাছি চলে গিয়েছো, এই চান্স আর মিস করো না। ফাআকথিরু ফীহি দুআ, নামাজের ভেতরে সাজদার মধ্যে বেশি বেশি দোয়া করো, কারণ সাজদার মধ্যে দোয়া কবুল হয়ে যায়। আল্লাহর নবী যখন সাজদায় যেতেন এই সময় তিনি দোয়া করতেন। আপনারা তো শুধু পড়েন সুবহান রাব্বিয়াল আলা, কিন্তু নবীজি সাজদার তাসবিহগুলো জপার পাশাপাশি আরো অনেক দোয়া করতেন। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, তিনি বলেছেন আল্লাহর রাসূল যখন নামাজে সাজদায় যেতেন তিনি তখন দোয়া করতেন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। কি সুন্দর দোয়া! এই দোয়াটা কে পারেন দেখি হাত তোলেন। আহা, বড় দুঃখের ব্যাপার, একজন ভাইও পারেন না। গুগল শরীফে সার্চ করবেন, সার্চ করে এই দোয়াটা মুখস্থ করবেন। নবীজি সাজদায় এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু, হে আল্লাহ আমার সব গুনাহ তুমি মাফ করে দাও, দিক্কাহু ওয়া জিল্লাহু, কম হোক বা বেশি হোক, ওয়া আউয়ালুহু ওয়া আখিরাহু, প্রথম থেকে শেষ পর্যন্ত, আলানিয়াতাহু ওয়া সিররাহু, গোপন প্রকাশ্য যাবতীয় সব গুনাহ তুমি মাফ করে দাও। গুনাহ মাফের সুযোগ হচ্ছে এই সাজদার জায়গা। দোয়া করেন আল্লাহর কাছে, মাফ করে দিবেন কে? আল্লাহ তো তখন খুশি, আপনি লুটিয়ে পড়লেন সাজদায়, আল্লাহ খুশি হয়ে যান, আপনি যা চাইবেন আল্লাহ সেই চাওয়া তখন আপনার পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। ফরজ ইবাদতের পরেই নফলের প্রতি যত্নবান হতে হবে, তখন আল্লাহর কাছাকাছি যাওয়া যাবে। একটা উদাহরণ দেই, তাহলে বুঝবেন। আপনি কোনো কোম্পানিতে চাকরি করেন, আপনার যে 4-5 ঘন্টা 6 ঘন্টা ডিউটি আছে, সেই ডিউটি আপনি পালন করেন। পাশাপাশি কোম্পানির প্রতি আপনার একটা আন্তরিকতা আছে, আপনি অতিরিক্ত কিছু সময় দেন, আপনার প্রতিষ্ঠান নিয়ে আপনি ভাবেন, চিন্তা করেন, আন্তরিকভাবে কাজ করেন, অন্যান্য স্টাফের মতো আপনি নন। কোম্পানির চেয়ারম্যান বা এমডি এটা জানতে পারলে অন্যান্য কর্মচারীর প্রতি তার দৃষ্টি যেমন, আপনার প্রতি কি আর তেমন দৃষ্টি থাকবে? বলবে আমার এই কর্মচারী তো খুব ভালো, প্রতিষ্ঠানের প্রতি তার মায়া মহব্বত আছে, এই জন্য আপনার প্রতিও তার মায়া মহব্বত তখন বাড়বে। আপনি যখন ফরজ ইবাদতের পাশাপাশি নফলের প্রতিও যত্নবান হয়ে যাবেন, তখন আপনি আল্লাহর আরো প্রিয় হয়ে যেতে পারবেন। হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, মা ইয়াতাকাররাবু ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতু আলাইহি। যে সকল আমলের মাধ্যমে বান্দা আমার নিকটবর্তী হয়, সেগুলোর মধ্যে সবচাইতে প্রিয় আমল হলো যা আমি তার উপরে ফরজ করেছি সেগুলো যথাযথভাবে আদায় করা। এরপরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল হাত্তা আহিব্বাহু। ফরজ ইবাদতগুলো করার পরে আমার বান্দা যখন নফলের প্রতিও যত্নবান হয়ে যায়, তখন আমার বান্দাকে আমি ভালোবাসি। আল্লাহ যখন আপনাকে ভালোবাসবেন তখন আল্লাহ কি করবেন? সুসংবাদ শোনা। আল্লাহ তাআলা বলছেন, ফাইযা আহবাবতুহু কুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন ওই ব্যক্তির কান আল্লাহর কান হয়ে যায়। সুবহানাল্লাহ মুখ দিয়ে বেরোয় না। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন আপনার কান আল্লাহর কান হয়ে যাবে। শুধু তাই নয়, ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি, ওই ব্যক্তির চক্ষু আল্লাহর চক্ষু হয়ে যাবে, যা দিয়ে সে দেখবে। শুধু তাই নয়, ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা, তার হাত আল্লাহর হাত হয়ে যাবে। শুধু তাই নয়, ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, তার পা আল্লাহর পা হয়ে যাবে। এখন আপনি বলবেন, হুজুর চোখ, কান, হাত, পা আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গের মতোই হয়ে যাওয়া মানে তো বুঝলাম না। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসগণ বলেছেন, এর মানে হলো এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর ইচ্ছায় পরিচালিত হবে, কারণ আল্লাহ তো তাকে ভালোবাসেন। আপনাদেরকে একটু সহজ করে বুঝাই, তাহলে বুঝবেন। মা বাবা তো সন্তানকে ভালোবাসে। মা বাবা দেখলো তাদের সন্তান পুকুরের দিকে চলে যাচ্ছে, পুকুরে গেলেই সে পানিতে পড়ে গেলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। মা বাবা সন্তানকে পুকুরের দিকে যেতে দেখলে মা বাবা যেতে দিবে নাকি সন্তানকে ফিরায় আনবে?
জোরে বলেন। মা বাবা যেমন সন্তানকে ভালোবেসে দুর্ঘটনার কবল থেকে সন্তানকে ফিরায় আনে, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তার চক্ষুকে হারাম জিনিস দেখা থেকে, কান হারাম জিনিস শোনা থেকে, হাত ক্ষতিকর জিনিসের দিকে আগানোর আগে, পাও ক্ষতিকর জিনিসের দিকে যাওয়ার আগে আল্লাহ তার ওই ভালোবাসার বান্দাকে দয়া করে মহব্বত করে গুনাহ থেকে ফিরায়া আনে। কথাগুলো কি মাথার ভিতরে যায় না উপর দিয়ে চলে যায়? বুঝতেছেন আপনারা? আল্লাহ যখন আপনাকে ভালোবাসবেন, আপনার চক্ষু বাজে জিনিসের দিকে চলে যাচ্ছে, মোবাইল হাতে নিয়েছেন, যে কোনো বাজে জিনিসের দিকে যাচ্ছে, আল্লাহ দয়া করে মায়া করে ফিরাই আনবেন, তুমি আমার প্রিয় বান্দা, তুমি ওদিকে যেতে পারো না। সুবহানাল্লাহ। কান বাজে কিছু শুনতে পারবে না, আল্লাহ বলবেন তুমি তো আমার প্রিয়, তুমি এটা শুনতে পারো না। আল্লাহ যে কোনো কায়দায় আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আপনার হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আল্লাহ হেফাজত করবেন গুনাহ থেকে। আর নফল ইবাদতের মধ্যে ফরজ নামাজের পরে সবচাইতে সেরা নামাজ হলো রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ। আল্লাহর নবী বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, রাতের নামাজকে তোমরা তোমাদের আমল বানিয়ে নাও। ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম, কারণ এটা তোমাদের পূর্ববর্তী নেককার বান্দাদের আমল ছিল। ওয়া হুয়া কুরবাতুন ইলা রাব্বিকুম, যদি এই তাহাজ্জুদের নামাজকে তোমাদের আমল বানাতে পারো, এই আমল তোমাকে তোমার রবের একেবারে নিকটবর্তী করে দিবে। যত বুজুর্গ ব্যক্তি আছেন সকলের সিক্রেট আমল হলো তাহাজ্জুদের নামাজ। সিক্রেট আমল কি? আল্লাহর কাছাকাছি যাওয়ার জন্য ঈমান লাগবে। জোরে বলেন কি লাগবে? এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের 34 নম্বর সূরা, সূরা সাবায়ের 37 নম্বর আয়াতে বললেন, ওয়ামা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম বিল্লাতি তুকাররিবুকুম ইনদানা যুলফা ইল্লা মান আমানা ওয়া আমিলা সালিহা। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের সন্তান সন্ততি আর ধন সম্পদের মাধ্যমে তোমরা আমার নিকটবর্তী হতে পারবে না। আমার নৈকট্যশীল বান্দা হলো তারা ঈমান এনে নেকির কাজ করে যারা, আমার নৈকট্যশীল বান্দা হলো তারা।
ঈমান আনতে হবে। কি আনতে হবে? এখন আপনারা বলবেন, হুজুর প্রথম পয়েন্ট আমাদের সবার সাথে কমন পড়েছে, আমরা তো সবাই ইমানদার। ইমান তো মৌখিকভাবে দাবি করার কোনো বিষয় নয়, মুখ দিয়ে ঘোষণা করলেই ইমানদার হওয়া যায় না, বরং ইমানদার হওয়ার জন্য তিনটা জিনিস দরকার। জোরে বলেন, ইমানদার হওয়ার জন্য কয়টা জিনিস দরকার? এক নাম্বার, ইমানের ঘোষণা মুখ দিয়ে দেওয়া। দুই নাম্বার, ইমানের ঘোষণা দেওয়ার পরে অন্তর দিয়ে সেটা দৃঢ়ভাবে বিশ্বাস করা। তিন নাম্বার হলো যে ইমানের ঘোষণা দিলেন সেটা বাস্তব জীবনে আল্লাহর আনুগত্যের মাধ্যমে, রসুলের অনুসরণের মাধ্যমে প্রমাণ করে দেওয়া। এখন আমাদের মধ্যে কারা ইমানদার নিজেরাই আসুন মিলিয়ে নেই। আমি মুখ দিয়ে ঘোষণা দিলাম আল্লাহর উপরে রসুলের উপর ঈমান এনেছি, কিন্তু আমার প্রাত্যহিক জীবনে 24 ঘন্টার জীবন যাপনে আল্লাহর হুকুম আমি মানি না, আজান হলে নামাজে যাই না, আল্লাহ সুদ হারাম করে দিলেন আমি সুদের কারবার করি, আল্লাহ ঘুষ হারাম করে দিলেন আমি ঘুষের কারবার করি, আল্লাহ লুটপাট হারাম করে দিলেন, দুর্নীতি হারাম করে দিলেন আমি সেটা করলাম, আমি আলগা পয়সা খেলাম অর্থাৎ দুর্নীতি করলাম, আমি জিনা করলাম, ব্যভিচার করলাম, মুখ দিয়ে বললাম আল্লাহর উপর ঈমান এনেছি, আর আমার প্রতিদিনের জীবনযাপনে আল্লাহর হুকুম আহকাম না মেনে আল্লাহর অবাধ্য হয়ে মৌখিকভাবে আমি যে ঈমানের ঘোষণা দেই, এটার নাম ঈমান নয়, এটা হলো ঈমানদার নামের খাঁটি টাটকা মুনাফিক। ঈমান কি এত সহজ জিনিস? আপনি মুখ দিয়ে বললেন আর হয়ে গেল। আপনি তো সুদের কারবার ছাড়েন না, ঘুষও ছাড়েন না, খাদ্যে ভেজাল দেওয়া ছাড়েন না, ওজনে কম দেওয়া ছাড়েন না, মানুষের মাল খাইতে আপনি ছাড় দেন না, মিথ্যা মামলা দিতে আপনি পিছপা হন না, মানুষের উপর জুলুম করতে আপনার বিবেক আপনাকে বাধা দেয় না। মুখ দিয়ে ইমানের ঘোষণা দিয়ে বাস্তব জীবনে 24টা ঘন্টা আল্লাহর নাফরমানি করে যে ইমানের ঘোষণা আপনি দিলেন, এটা ইমান নয়, এটা বেঈমানি, এটা মুনাফিকি। আল্লাহর প্রিয় বান্দা হতে হলে খাঁটি, নির্ভেজাল, টাটকা ফ্রেশ ইমান লাগবে। ফ্রেশ ইমান কি? ইমান ফ্রেশ ইমান মানে কি? আমি ঘোষণা দিয়েছি আল্লাহ আর রসুলের উপর ইমান এনেছি, আমার 24 ঘন্টা আমার জীবনের সকল ক্ষেত্র, সকল সেক্টর, আমার মৌতের আগ পর্যন্ত আমি আমার জীবন চালাবো আল্লাহর পথে, রসুলের পথে। এটার নাম ইমান। এটার নাম কি?
2 নম্বর, আল্লাহর নিকটবর্তী হতে হলে আল্লাহকে সাজদা দেওয়া লাগবে। জোরে বলেন তো, কি দেওয়া লাগবে? আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা হলো তারা আল্লাহকে সাজদা দেয় যারা। সূরা আল আলাকের শেষের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াসজুদ ওয়াকতারিব, সাজদা দাও আর সাজদা দেওয়ার মাধ্যমে আমার নিকটবর্তী হয়ে যাও। আপনি যেন সাজদা দিতে পারেন, প্রতিদিন যেন সাজদা দিয়ে আপনি আল্লাহর প্রিয় বান্দা থাকতে পারেন, এজন্য প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজ যিনি দিয়েছেন তিনি কে? একটু আগে প্রশ্ন করেছিলাম, আপনারা আল্লাহর নৈকট্যশীল বান্দা হতে চান কি চান না? সবাই এক বাক্যে জবাব দিয়েছেন, হ্যাঁ, আমরা আল্লাহর নৈকট্যশীল বান্দা হতে চাই। তো আল্লাহর নৈকট্যশীল বান্দা হতে চান, আজান হলে তো আপনি নামাজে গিয়ে আল্লাহকে সাজদা দেন না, আপনাকে তো নামাজে পাওয়া যায় না। ইবলিস আল্লাহকে কয়টা সাজদা দেয় নাই? জোরে বলেন, পুরুষ মানুষের মতো বলেন, শরীফার মতো নয়, শরীফের মতো বলেন। ইবলিস আল্লাহকে সাজদা দেয় নাই কয়টা? মাত্র একটা। না দেওয়ার কারণে তার পরিণতি কি হয়েছে? আল্লাহ বলেছেন, get out from the paradise, জান্নাত থেকে বের হয়ে যা। ওয়াজ বোঝার চেষ্টা করেন। একটা সাজদা দেয় নাই, আল্লাহ বলেছেন get out from the paradise, জান্নাত থেকে আউট, জান্নাত থেকে আউট। আপনি দেন না কয়টা? একটা সাজদা দেয় নাই, আল্লাহ বলেছেন তুই অভিশপ্ত। একটা সাজদা দেয় নাই, সে জান্নাত থেকে বিতাড়িত। একটা সাজদা দেয় নাই, সে কুফরি করলো। একটা সাজদা না দেওয়ায় তার পরিণতি কি হলো আল্লাহ কোরআনে বলছেন। কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারা এর 34 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ তাআলা বলছেন, আর স্মরণ করো, ফেরেশতাদেরকে যখন বলা হলো তোমরা আদমকে সাজদা দাও, তখন ইবলিস ছাড়া বাকি সবাই আদমকে সাজদা দিল, ইবলিস সাজদা দিল না। যখন সে সাজদা দিল না তখন তার পরিণতি কি হলো? আল্লাহ তাআলা বলছেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। অস্বীকার করায়, অহংকারী মোড দেখানোর কারণে সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। বোঝার চেষ্টা করুন, একটা সাজদা না দিয়ে সে কাফির হয়ে গেল। আর আপনি প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের খবর নাই, আল্লাহকে সাজদা দেন না, আপনার পরিণতি কি হচ্ছে? আল্লাহর নবী বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা জিহারান। নবীজি বলেছেন, যে ব্যক্তি ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল, সে সরাসরি আল্লাহর সাথে কুফরি করলো। কার সাথে কুফরি? জোরে বলেন। ইবলিস যদি একটা না দেয়, আমি দৈনিক 5 বার গেলাম না, কয়বার কুফরি হয়েছে? জোরে বলতে হবে। হ্যাঁ, কথা বলছেন না কেন? কয়বার? যারা সাপ্তাহিক নামাজি এই প্যান্ডেলের ভিতরেও আছে, শুধু জুমার দিনে যায়, আবার কোন এলাকার মাহফিল তার মিস নাই, রাত 12টা পর্যন্ত ওয়াজ শুনে যায়, হে ফজরের নামাজ পড়ে না, শুধু জুমাবারে যায়। এক সপ্তাহে নামাজ হলো 35 ওয়াক্ত, গেল এক ওয়াক্ত, গেল কই ওয়াক্ত? এক ওয়াক্ত। নামাজে না গেলে খুশি হয় কে? জোরে। একটু আগে তার নাম বলেছি, তার নামটা কি? সে সাজদা না দিয়ে আল্লাহর কাছ থেকে অভিশপ্ত, বিতাড়িত হয়ে এসেছে। সে চাইছে আপনিও যেন সাজদা না দেন। শয়তান তো আপনাকে দিয়ে তার মিশন সাকসেসফুল করে ফেলেছে, কারণ আপনি সাপ্তাহিক নামাজি হয়ে সপ্তাহে আল্লাহকে খুশি করেছেন একবার, আর শয়তানের গুলামি করে শয়তানকে খুশি করেছেন 34 বার। কয়বার? তাইলে আপনি আল্লাহকে বেশি খুশি রাখেন না ইবলিসকে বেশি খুশি রাখেন? চেহারা সুরতে মানুষের জাত হলেও এটা আসলেই ইবলিসের খাঁটি গুলাম হয়ে গেছে। ঠিকের আওয়াজ যেমন হইল, আমার তো সন্দেহ হচ্ছে কেন জানি ঠিক ঠিক বলারও আমি আর এটা না বললাম। আল্লাহর নিকটবর্তী হতে চান আপনি, এত সোজা? প্রতিদিন সাজদা দেওয়া লাগবে, প্রতিদিন সাজদা দিলে আর অহংকার থাকে? আমরা যে আল্লাহর গুলাম, এটার প্রমাণ পাওয়া যায় এই নামাজ। দেখেন কিভাবে দাঁড়াই আমরা। নামাজে দাঁড়ানোর সময় হাত কোন পর্যন্ত উঠে? কাঁধ পর্যন্ত উঠানো যায়, কান পর্যন্ত উঠানো যায়, দুই রকম বর্ণনাই আছে। এই যে আমরা এমনি যে দাঁড়াই, মনে হয় যেন সারেন্ডার করে বান্দা আসামির মতো, গুলাম আসামির মতো মালিকের সামনে দাঁড়িয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তা আসামি আসামি লাগে না? আচ্ছা, আপনারা কি আসামি আসামি ফিল করেন? আপনারা তো নামাজ বুঝেন না।
আমি যতবার নামাজে দাঁড়াই এটা আমি ফিল করি, হায় রে কেমনে দাঁড়াইছে, ইয়া আল্লাহ, আল্লাহু আকবার যখন বলি খুব তাড়াহুড়া করি, আমরা আল্লাহু আকবার, আমরা একটু আস্তে আস্তে দিই আল্লাহু আকবার, একটু ফিল আনি, অন্তরে অনুভব করার চেষ্টা করি, আল্লাহ দেখো না, দেখো আল্লাহ তুমি দেখো, আমার দিকে তাকাও, আমি তো আসামি, তোমার কাছে আসামির মতো দাঁড়িয়েছি, দয়া করো আমাকে। সুবহানাল্লাহ। দাঁড়ানোর পরে আমি যে গুলাম, গুলামের মতোই দাঁড়িয়েছি। কিভাবে? আল্লাহ বলেছেন দাঁড়ানোটা কেমনে হবে? ওয়াকুমু লিল্লাহি কানিতিন, বিনয়ী হয়ে দাঁড়াও, মাথাটা নত করে দিয়ে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর ইমাম সাহেব বলেছেন আল্লাহু আকবার। রুকুতে যখন গেলাম মাথাটা আরেকটু ঝুঁকে গেছে না? সামি আল্লাহু লিমান হামিদা বলে ইমাম সাহেব দাঁড়ালেন। আবার যখন আল্লাহু আকবার বলে গেলেন, আমার অহংকার আর থাকলোই না, আমার উঁচা মাথা এটা নিচু করে দিয়ে কপাল আর নাক আল্লাহর কুদরতি চরণে লুটিয়ে পড়ে যেন জানিয়ে দিলাম, আল্লাহ দেখো আমি তোমার গোলাম, আর কারো গোলাম নই। সুবহানাল্লাহ। নামাজিরা আল্লাহর খাঁটি গোলাম। যারা পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহকে সাজদা দেয় না, এরা আল্লাহর দ্রোহী, এরা আল্লাহর সাথে অহংকার করে, এরা অহংকারী। আপনি বলবেন হুজুর এরা যে অহংকারী, আপনি একটা দলিল দেন তো। দলিল হলো কোরআনের 2 নম্বর সূরা বাকারার 34 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন, ইবলিসকে আল্লাহ বলেছেন সাজদা দিতে, সে সাজদা দেয় নাই, না দেওয়ার কারণে আল্লাহ তাকে বলেছেন সে অহংকারী। ইবলিসের মতো যারা প্রতিদিন আল্লাহকে সাজদা দেয় না, এরাও হলো অহংকারী। সিদ্ধান্ত নিয়ে যান এখান থেকে, আপনি কি অহংকারী হতে চান না আল্লাহর গোলাম হতে চান? নামাজ মিস করবে না? মিস তো হয়। আমার জাতীয় কবি বললেন, ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের শুনিয়া যান, এখনো জামাতে হও রে শামিল, এখনো এসাতে আছে স্থান, বাজিছে দামামা ভাদ্রে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানা, ভাঙা কেল্লায় উড়ে নিশান। আমাদের জীবনের বাস্তবতা যেন তার কবিতার লাইনগুলোতে ফুটে উঠেছে। ফজরের সময় ঘুমায়, নামাজে যায় না। এই যে ঘুমিয়ে আছে, নামাজে গেল না, জোহরের নামাজের আগে জানাজা হওয়ার সম্ভাবনা আছে না নাই? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। হতে পারে কি পারে না? কেমনে ঘুমাইলেন? এশার নামাজ কাজা করে কেমনে রাতে ঘুমান? এই ঘুম জীবনের শেষ ঘুম হতে পারে। চোখ বন্ধ করেছেন বিছানায়, খুলে দেখবেন বিছানায় নাই, কবরে। হতে পারে কি পারে না? যুবকরা তো অপেক্ষা করছে, চুল দাড়ি সাদা হোক, এরপরে যাব, নামাজ আদায় করব। আপনি বুড়া হবেন, এর কি কোনো নিশ্চয়তা আছে? কত যুবক তো যৌবনকালে দুনিয়া থেকে চলে গিয়েছে, বুড়া হওয়ার কোনো চান্স? পৃথিবীতে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। মাঝে মাঝে তো সমাজে এমন করুণ চিত্র দেখা যায়, বাবা নিজে ছেলের লাশ কবরে নামিয়েছে, কিংবা দাদা বা নানা তার নাতি নাতনির লাশ কবরে নামিয়েছে। আছে না নাই? সুতরাং বুড়া হওয়ার অপেক্ষা আপনি করবেন না। আল্লাহর নিকটবর্তী হতে হলে আল্লাহকে কি দিতে হবে? জোরে বলেন। আল্লাহর নবী বলেছেন, মুসলিম শরীফের হাদিস, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন।